ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সবশেষ পরিস্থিতি জানার চেষ্টা করবো আমার সহকর্মী রিয়াজ রায়হান সেখানে রয়েছেন। রিয়াজ, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এখনকার পরিস্থিতি আপনি কেমন দেখছেন? এবং সারা রাতই তো ভীষণ একটা উত্তাল পরিস্থিতি ছিল, এখন সেখানকার কি অবস্থা?
এখন পরিস্থিতি আপাতত স্বাভাবিক, কারণ নিশাত দিনের কেবল শুরু হয়েছে এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা যেটি ঘোষণা দিয়েছিল গতকাল রাত 3টা অর্থাৎ ভোর রাতের দিকে, সে অনুযায়ী সকাল 9টা থেকে তাদের যে আন্দোলন কর্মসূচি সেটি তারা শুরু করবেন এবং ঘোষণা অনুযায়ী 7 কলেজের শিক্ষার্থীরা ঢাকা শহর অচলের একটি ঘোষণা দিয়েছেন। এবং এখন সেটি কি তাদের শুধুমাত্র যে 7টি কলেজ রয়েছে সেই 7টি কলেজের সামনে হবে নাকি পুরো ঢাকা শহরে বিভিন্ন মোড়ে মোড়ে করবেন, তারা সে বিষয়ে এখনও স্পষ্ট নয়।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
তবে আগাম প্রস্তুতি নিয়ে রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তারা সকল ক্লাস পরীক্ষা বন্ধ রেখেছে। পাশাপাশি নীলক্ষেত মোড় দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মুক্তি এবং গণতন্ত্র তোরণ রয়েছে, যেখান দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথ, সেই প্রবেশ পথটির একটি অংশ বন্ধ করে দেওয়া হয়েছে যাতে কোনো ধরনের সমস্যা সৃষ্টি হলে সেই প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে। সে কারণে একটি পথ খুলে রেখে আরেকটি পথেই দুমুখী যান চলাচলগুলো করছে। পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন যে নীলক্ষেতের মোড়ে যে নিউ মার্কেট থানা রয়েছে, সেই নিউ মার্কেট থানার সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং বিজিবির মোতায়েনের একটি সম্ভাবনা রয়েছে, যেহেতু গতকালকে 2 প্লাটুন বিজিবি মোতায়েন ছিল সেই সংঘর্ষ থামাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং 7 কলেজের শিক্ষার্থীদের মধ্যকার যে সংঘর্ষ ছিল সেটি। আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এখন পর্যন্ত কেউ আসেনি যদিও এখানে, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে 7 কলেজের অধ্যক্ষদের একটি সভা রয়েছে, সেই সভায় আসলে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে, কারণ যেহেতু এই 7 কলেজের অধিভুক্তি নিয়ে নানা ধরনের সমস্যা চলছিল গত কয়েক বছর ধরেই। মূলত আসলে যখন অধিভুক্তি হয় তখন তারপর থেকে পরীক্ষা, ফল প্রকাশ সব কিছু মিলে একটি সমস্যা তৈরি হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে এবং সেই দূরত্ব আজকে এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে কয়েকদিন পরপরই আন্দোলন করতে হচ্ছে 7 কলেজের শিক্ষার্থীদের, এবং সেই আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে একটি বৈরী মনোভাব বা বৈরী আচরণ যেটি, সেটিও ঘটছে আমরা দেখেছি। সুতরাং তার ফল হিসেবে সর্বশেষ গতকাল রাতে রাতভর এখানে একটি সংঘর্ষ ঘটনা ঘটেছিল। তো দেখা যাক, এখনও সময় আছে যে সকাল 9টার দিকে যেহেতু কর্মসূচি শুরু হওয়ার কথা, তার পরবর্তীতে পরের ঘটনাগুলো আমরা নিশ্চয়ই আপনাদের।
পরবর্তীতে কোনো খবর থাকলে অবশ্যই আপনার কাছ থেকে জেনে নেব। ধন্যবাদ আপনাকে।